আগেও যখন চলে গেছে যে নিয়ে একদিন থাকছে, রাত বারোটায় বাসায় আসছে, ওই দিনও আমি লাইভে যেতাম। আর যেদিন রাত কাটে আসছে তোর বোন ওর বাপ ওরাই বাসায় ছিল, সকালবেলা বাসায় আসছে। তাদের এখানে হচ্ছে নয় জানুয়ারি থেকে, নয় জানুয়ারি থেকে তাদের মধ্যে কথা হয়, সবকিছু আছে। হয়তো বা আমি না দেখলে ডিলিট করে দিত। এখানে অনেক কিছু আছে, আহাদ অনেক হাতে পায়ে ধরতেছে।
ডিভোর্স দেওয়ার পরও গোপনে আখির সাথে কথা বলে আহাদ। সারা রাত ভরে দুজন চুটিয়ে প্রেম করে। এবার হাতে নাতে সেই বিষয়গুলো ধরে ফেলেছে আহাদের স্ত্রী তিশা। প্রিয় ভিউয়ার্স, এ নিয়ে লাইভে এসে প্রচুর কান্না করছে তিশা। আহাদ তিশাকে অনেক ভালোবাসে, আবার তিশাও আহাদকে অনেক ভালোবাসে। তারপরে যেন আহাদ কোনোভাবে আখিকে ভুলতে পারছে না। এখনও আহাদ মাঝরাতে আখির খবর নেয়, আখি কি করছে, আখি ভালো আছে কিনা আহাদ জানতে চায়। কিন্তু ডিভোর্সের পর আহাদের কখনোই আখির সাথে কথা বলা ঠিক না। যদিও তাদের একটি সন্তান আছে, সেই সন্তানের ব্যাপারে আহাদ আখিকে জিজ্ঞেস করতে পারে, কিন্তু আখির ব্যক্তিগত জীবন সম্পর্কে আহাদের জিজ্ঞেস করার কোনো অধিকার নেই। কারণ আহাদ এখন আখির কাছে শুধুই একজন পরপুরুষ। এই সব বিষয় নিয়ে এবার তিশা লাইভে এসে আখিকে চরম ধোলাই দিয়েছে। শুধু আখিকেই নয়, আহাদের সাথেও এ নিয়ে অনেক ঝগড়া করেছে। তিশা লাইভে এসে বলে, আহাদ কেমন মানুষ আমি জানি, যে কিনা আমাকে রেখে আরও দুটি বিয়ে করতে পারে, সে আরও অনেক কিছুই করতে পারে। তাই তার মোবাইল আমি মাঝে মাঝেই চেক করি। বেশ কয়েকদিন ব্যস্ততার জন্য তার মোবাইল চেক করতে আমার খেয়াল ছিল না। হঠাৎ করে যখন কোনো এক কারণে আমি আহাদের মোবাইলটা দেখি, তখনই হোয়াটসঅ্যাপে ঢুকে দেখি আহাদ আখিকে টেক্সট করেছে এবং টেক্সটে দুজন দুজনের ব্যক্তিগত জীবন সম্পর্কে নানান প্রশ্ন করেছে। এই বিষয়গুলোতে আমি অনেক কষ্ট পেয়েছি। তোদের মনে যদি এই ছিল তাহলে কেন আহাদ আখিকে ডিভোর্স দিল? আবার কেনই বা দুজন নতুন করে জীবন শুরু করছে না? আমি আখিকে কোনোদিনও ক্ষমা করব না, আর আহাদকে তো ক্ষমা করার প্রশ্নই ওঠে না। ও বারে বারে এক ভুল করে, আর আমি বারে বারে তাকে ক্ষমা করে বোকা সেজে যাই। আমি আর আহাদকে ক্ষমা করব না। আহাদের শাস্তি পেতেই হবে। শুধু আমার সন্তানের মুখের দিকে তাকিয়ে আহাদের সব কিছু আমি নীরবে সহ্য করি। আহাদের জন্য আমি কি করিনি? আহাদের পরিবারকে পর্যন্ত আমি একটা সময় চালিয়েছি। আখিকে এই সোশ্যাল মিডিয়ায় আমি নিজেই এনেছি, আর সেই আহাদ বারবার আমাকে কষ্ট দিচ্ছে। আর আখির কাছেও আমি অনেক অপমানিত হয়েছি। তারা দুজনেই আমাকে ধোকা দিয়েছে। তলে তলে তারা অনেক কিছুই করে, আর বাস্তবে এসে দেখায় তারা দুজনই দুজনের অপরিচিত। বাহ, কি সুন্দর নাটক। প্রিয় ভিউয়ার্স, তিশার এই কথাগুলো শুনে আপনাদের কি মনে হয় অবশ্যই সেটা জানিয়ে দিবেন আমাদের কমেন্টের মাধ্যমে।